আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
human rights কাউন্সিলরের আলোচনা সভা। সম্প্রতি দক্ষিণ কলকাতার নরেন্দ্রপুর এলএচি office all over international human rights কাউন্সিলরের আলোচনা সভা অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে নতুন সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন। তাদের প্রত্যেককে আগামী দিনের কর্মসূচি সম্পর্কে জানানো হয়।
ইকুয়াল এগোতে প্লাস ধরুন আমরা টিএমসি করছি, বিজেপি লোক দেখবো না, আইএসএফ এর লোক দেখবো না, সংগঠনে কিন্তু সবাই এক, সবাই কিন্তু আমরা সে সে হিন্দু হোক, মুসলমান হোক, বা বিজেপি হোক, সিপিএম হোক, টিএমসি হোক, ওসব কিছু মানবো না। আর কোনো ধর্ম নিয়ে আমাদের যে গ্রুপ আছে সবাইকে বলবো গ্রুপে অ্যাড হয়ে যাবেন, আর নিজেদের যা যা দরকারি পোস্ট মনে হবে সেই গ্রুপে আপডেট করতে থাকবেন।
আজকে এই মিটিং থেকে কি বার্তা দেবেন?
দেখুন, আমি all over international human rights council এর স্টেট সেক্রেটারি ফাউন্ডার বোর্ডে আছি, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমার প্রাইম অবজেক্টিভ হচ্ছে কি আমাদের all over West Bengal basis আমাদের সংগঠনটাকে সাজানো। এবং আজকে যে প্রোগ্রামটা এখানে কলকাতাতে এই নরেন্দ্রপুর এলাচিতে আমাদের অনুষ্ঠিত হলো, এটা একটা বলতে পারেন আমাদের একটা ইন্টারনাল একটা ওয়ার্কশপ লাইক একটা প্রোগ্রাম। আমাদের ডিস্ট্রিক্ট লেভেল স্টেট বোর্ডের সমস্ত আর কি যারা অ্যাক্টিভিস্ট যারা আছেন প্রত্যেককে ডাকা হয়েছে সেন্ট্রালাইজড আর কি সেন্ট্রাল আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী। তো সকলে আমরা এখানে এসেছিলাম। থ্রু আউট the day আমাদের সেশন চলেছে। ফার্স্ট হাফে আমাদের agenda human rights, what are human rights, মানুষের মানবাধিকার কী কীগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের পদাধিকার যারা আছেন।
আগামী দিনে কি লক্ষ্য উদ্দেশ্য আছে?
লক্ষ্য একটাই যে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া।
আপনার নাম পরিচয়?
আমার নাম Mir Azharuddin, all over international human rights কাউন্সিলের আমি স্টেট সেক্রেটারি।
পদটা পেয়ে আপনি কতটা খুশি?
দেখুন, আমরা দু হাজার পনেরো সাল থেকে সামাজিকভাবে মানুষের জন্য কাজ করে আসছি।
হাত উঁচু হবে।
পদ পেয়ে তো খুশি, তার পাশাপাশি মানুষের জন্য কাজ করতে ভালোবাসি, এর জন্য খুশি আমরা।
আগামী সংগঠনকে কিভাবে দেখতে চান?
দেখুন, হাতের যেমন পাঁচটি আঙুল আছে, কোনোটা ছোট কোনোটি বড়। এই ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন ধরনের সংগঠন বিভিন্ন এজেন্ডা নিয়ে কাজ করছে। আমরা আমাদের যে এই যে ফাউন্ডেশনটা আছে, এটা হচ্ছে হিউম্যান রাইটস। তাই আপনাকে প্রথমেই ক্লাসিফিকেশন এর যে ডেফিনেশনটা আপনাকে জানতে হবে। মৌলিক অধিকার নিয়ে আমরা সমাজের বুকে কাজ করছি। আগামী দিনে কেমনভাবে দেখতে চাচ্ছি এটা তো ঠিক আমরা বলতে পারি না, বা এটা কোনো দ্রব্য না যে আমরা তার আকার বলে দেব যে একটু ছোট হলে ভালো হতো, একটু বড় হলে ভালো হতো। মানুষের মৌলিক অধিকার যেখানে লঙ্ঘন হবে আমরা সেখানে গিয়ে কাজ করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ ওয়াসিম আক্তার, আমি উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থেকে আসছি। পেশায় একজন আইনজীবী, বারাসাত জাজেস কোর্টে বর্তমানে আমি প্র্যাকটিস করছি।
আজকে এই নতুন পদ পেয়ে আপনার কেমন লাগছে?
নতুন পদ পেয়ে আমি ভীষণই আপ্লুত এবং আমাকে যে পদটা আজকে দেওয়া হয়েছে, আমি কথা দিচ্ছি যে এই পদটার আমি সম্মান রাখবো এবং আগামী দিনে আমি মানুষের জন্য কাজ করতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম কোয়েল ঘোষ, আমার বাড়ি বারুইপুর।
আপনি কেন all over international human rights কাউন্সিলে যোগদান করলেন?
আমার মনে হয়েছে একজন মানুষ হিসাবে যখন জন্মগ্রহণ করেছি, মানুষের জন্য কিছু করতে হবে। তাই মানুষের যে অধিকার, সহজাত অধিকার, জন্মগত অধিকার, সেই অধিকারকে পাইয়ে দেওয়ার যে লড়াই, সেই লড়াইয়ে আমি ভারতবর্ষের মানুষের জন্য কিছু করতে চাই। তাই জন্য এই হিউম্যান রাইটস ফাউন্ডেশনে আমি অংশগ্রহণ করেছি। করতে চাই বাংলার পক্ষ থেকে গোটা ভারতবর্ষের নারীদের পাশে থেকে যারা নারী নির্যাতন করছে তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলতে চাই।
আপনি প্রফেশন কি করেন?
আমি টিচার।
আপনার নাম পরিচয়?
আমার নাম মনমোহিনী বিশ্বাস,
কোথায় থাকেন?
ডায়মন্ড।
আজকে এই ওয়ার্কশপ থেকে আপনার সদস্য তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আজকের আমরা এই প্রোগ্রামটা রেখেছি যাতে আমরা আমাদের মেম্বারদের বোঝাতে পারি যে হিউম্যান রাইটস কী, আমরা কি কি কাজ করতে পারি, কি কি কাজ করতে পারি না। আমাদের যে সব কাজ নাই আইন মেনে করতে হবে সেটা ওদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যেই আমরা এই ওয়ার্কশপ। আর আজকের আমাদের এই ওয়ার্কশপে আমরা কিছু নতুন পোস্ট হোল্ডার পেলাম, কিছু নতুন মেম্বার পেলাম। ভবিষ্যতে তারা কিরকম কাজ করবে তাদের কাজ বুঝিয়ে দেওয়া, তাদেরকে শিখিয়ে দেওয়া, এটাই আজকে আমাদের কাজ ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবারতী গাঙ্গুলি ঘোষ, আমি ফাউন্ডার বোর্ডের চেয়ারপারসন।
আজকে মহিলারা নির্যাতিত, অসহায়, অনেকটা বঞ্চিত, সেই জায়গায় তাদের পাশে কতটা থাকবেন আপনি?
এগারো বছর তো মহিলা মহিলাদের পাশে শুধু নেই, নারী পুরুষ উভয়ের পাশে রয়েছি, বৃদ্ধ বৃদ্ধা উভয়ের পাশে রয়েছি, শিশুদের পাশে রয়েছি, সকলের পাশে রয়েছি। যারাই সমাজে অত্যাচারিত নারী পুরুষ বলে আমার কাছে কোনো আলাদা বলে আমি দেখি না। আমি নিরপেক্ষতার সাথে একজন জানি সমাজ যে সেবা করে তাকে নিরপেক্ষতার দৃষ্টি রাখতে হয়, তো সেই নিরপেক্ষতার সাথে আমি নারী পুরুষ উভয়ের জন্যই কাজ করি। সেই কারণেই আমি বিগত দু বছর ধরে হলো all over international human rights কাউন্সিলের আমি ওমেন্স সেলের দায়িত্বে রয়েছি স্টেট সেক্রেটারি হিসেবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাবলি মুখার্জি, আমি একজন সমাজসেবী,
কোথা থেকে আসছেন?
আমি কৃষ্ণনগর থেকে আসছি।
না, আপনি তো অল ইন অল বলা যেতে পারে, যেহেতু আপনি সংগঠনের ফাউন্ডার, সেই জায়গাতে নতুন কি মেসেজ সদস্যতা আশা নিয়ে বুক পেশে বসে থাকবে, সেটা পাথেয় করে আগামী দিন চলবে, কি বলবেন?
আমি হ্যাঁ আমি এটা আমি এটা বলবো, আমরা সবসময় মেয়েদেরকে যেভাবে আমরা গার্ড দিই, কিন্তু ছেলেদেরকেও গার্ড দিতে হবে। শুধু একতরফের দোষ দেওয়া যাবে না যে সমাজে শুধু যে মেয়েদেরই সেফ রাখবো আর ছেলেদেরকে সেফ রাখবো না, এটা তো ঠিক নয়। তো আমরা চাই ছেলেরাও যাতে সুস্থভাবে থাকে, ভালো থাকে, সেটাকেও আমরা দেখব।
তাহলে কি
মেয়েদেরকে যতটা দেখবো ছেলেদেরকে ততটাই দেখবো।
তাহলে কি আগামী দিনে মেন্স মানে মেন্স পুরুষ অধিকার নিয়ে তাদের বিরুদ্ধে সেরকম কোনো সংগঠন শাখা খুলবেন আপনারা?
সেরকম কিছু না, আমরা আমাদের তো সবার সবার জন্য, মানুষ মানুষের জন্য, নতুন করে শাখা খোলার তো কিছু নেই।
আগামী দিনে সংগঠনকে মানে কীভাবে আপনি দেখতে চান?
আমি চাই আমার সংগঠন বলে কিছু নেই, সবার সংগঠন। এই সংগঠনটা অনেক দূরে পৌঁছে যায়, মানুষের যেন প্রত্যেকটা ঘরে ঘরে যে রাইট আছে সেই রাইটটা যেন বুঝতে পারে, যে মানুষ হচ্ছে মানে পরিষ্কার বোঝে যায় না। যেমন যেমন আলো, যেমন সকালবেলা আলো বলে কেমন হয়, পরিষ্কার দেখা যায়, অন্ধকারটা যেন অন্ধকার। তো মানুষের চোখে এমন কিছু হবে যে সমস্ত দেখে বুঝে জেনে শুনে কাজ করবে।
আপনার নাম পরিচয়?
বিমল ঘোষ, founder director.
এদিন উপস্থিত ছিলেন founder Bimal Ghosh, chairperson Debarati Ganguly Ghosh, vice president Manmohini Biswas ও এটেস্ট ওম্যান ডিপার্টমেন্ট বাবলি মুখার্জি প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ক্যামেরায় লক্ষ্মীরানী দাসের সঙ্গে কাজী হাফিজুল রিপোর্ট, News kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।